দেখো, আজকে আমরা দেখাবো ভগ্নাংশের যোগ। ভগ্নাংশের যোগ ক্যালকুলেটরের সাহায্যে কীভাবে করতে হয়। আমরা কিন্তু দেখো 15 5, এটা কিন্তু লসাগুর মাধ্যমে করি যে 2 divided 15 plus 3 divided 5। অর্থাৎ দেখো এটাকে কীভাবে ক্যালকুলেটরের সাহায্যে আছে, তোমাকে কি করতে হবে, কোনো প্রকার তোমাকে কিন্তু মোড চেঞ্জ করতে হবে না, সরাসরি তুমি কি লিখবে এই যে 2, তারপরে দেখো এই যে এবিসি লেখা আছে না, এই যে এবিসিতে চাপ দিবে, দেখো এবিসি ভাগ কত যে 15 15, এরপরে যোগ আবার কত কী ছিল 3 ডিভাইডেড 5, তাহলে কিন্তু দেখো এই যে 3 আবার কি করবে এবিসিতে চাপ দিবে, দিলে কিন্তু কত হবে দেখো দিয়ে কিন্তু 5 লিখবে। এখন দেখো ইকুয়ালে চাপ দিলেই আমার অ্যান্সার বের হয়ে যাবে, অর্থাৎ এটা কত 11 ডিভাইডেড 15। ক্যালকুলেটরের সাহায্যে কিন্তু ভগ্নাংশের যোগ। এই যে আমরা দুই রাশিটা শিখলাম, এতে কিন্তু দুই রাশি তিন রাশি চার রাশি যাই আসে না কেন, আর যখন এখানে উত্তর তিনটা বের হবে তখন কিন্তু ওটা সমস্ত আকারে লিখতে হবে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরকম ভিডিও পেতে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। আল্লাহ হাফেজ।